সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন BNC News TV এর প্রতিনিয়ত অনুষ্ঠান স্পোর্টস নিউজ। আমাদের সঙ্গেই থাকুন। কে জিতবে? চীনে দুটি ম্যাচ শেষে 11 নভেম্বর অ্যাঙ্গোলার স্বাধীনতার 50তম বার্ষিকীতে স্বাগতিকদের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। এরপর সফর শেষ হবে কাতারের একটি ম্যাচ দিয়ে। এখানকার চমকপ্রদ বিষয় হলো, সব ম্যাচেই খেলবেন লিওনেল মেসি। কার্লো আনচেলত্তি ব্রাজিলের নতুন ম্যানেজার হবেন। দলের মধ্যে এটি চুক্তি হয়েছে। লিগ মৌসুম শেষে তিনি রিয়াল মাদ্রিদ ছেড়ে চলে যাবেন। কার্লো আনচেলত্তি ব্রাজিলের জাতীয় দলের হয়ে সফল হতে পারেন। কিন্তু আমরা বিদেশি ম্যানেজার ছাড়াই পাঁচবার বিশ্বকাপ জিতেছি, বললেন ব্রাজিলিয়ান লিজেন্ড কাফু।